আমি তালা সহ জ্বালাই যাইব। পুলিশও স্যার, পুলিশ তার পুলিশ স্যার সুরের ফক্কি। আমার জামাই স্যার, ও স্যার, আমার জামাই সিলেটের গাড়ি চুরি করে আনছে। আমার জামাই একসময় চুর আসলো স্যার। আমার জামাই সৎ, আমার জামাই মানে আমার ছেলে হয়েছে ভর্তি। আমার জামাই গুটি ব্যবসা করে, গাঞ্জা ব্যবসা করে স্যার। কইসা আমি আর ইটা যাইতাম, ইটার ইটা জীবন তো কুত্তার জীবন বালা, বুঝছেন নি? এরপরে আমার পুলিশ গেছে, তিন তালার পুলিশ কদিন আগে স্যার গেছে, গেছে পরে বেটি পুলিশ সহ স্যার, আমার কাছে স্যার বেটি পুলিশ সহ গেছে, আমার সহ এনকাপ করে লাই।
জি বলেন বলেন, শুনতেছি।
আমি কইছি আমার এনকাপ করো কেন স্যার? কইছে আমার বলে আপনার কেন আইছেন? কইতাছে আমার জামাই বলে স্যার আমার কেন মারছে আপনার কই শুনুন।
হ্যাঁ কোন?
সিলেটের এক বেটা গাড়ি চুরি করে আনছে ইরফানে সাইড দেয়, ইরফান আবার ইমদা
হুম, ইরফান এবারে কই? ও নোয়াগাঁও, নোয়াগাঁও বুগলি। হ্যাঁ, এরপরে?
সাইড দেয় শিবলু ইরফান নাই। এরপরে স্যার আমি ওই আবিব, এরপরে মুসাইদ আরে এই টুঙ্গি, এই টুঙ্গির নাম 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 ব্যাপার নাম কি যাবে?
হুম, সেটা হবে। আচ্ছা, এরপরে কি হয়েছে?
রমেশ স্যার, রমেশ।
হ্যাঁ হ্যাঁ, এরপরে কি হয়েছে?
এরা বাড়া করছে আরো দশজন।
হ্যাঁ, হুম
এরা চিনি না স্যার, এরা চিনছি। এরা সিলেটের থেকে গাড়ি আনছে, আমার জামাই পুলিশ লইয়া এরা তার থেকে লাইটটা উদ্ধার করে দিছে স্যার।
হুম, এটা কবে কবে?
এটা ফোনটা দিন হয়েছে স্যার।
হুম
আচ্ছা, হেরা আমার জামাই মোবাইল বয়স দেয়া, আমার জামাই রেখো এই তোরা ইটা করবো ইটা করবো ইটা ইটা করবো। ওসি সাহেব দেন, স্যারের নাম জানি কিতা, ওসি সাহেবের দ্বারা আমার জামাই সব বয়স দিছে।
হুম হুম
ওসি সাহেব আবার কইসন তুমি জামাল তুমি এরা দৌড়াই দাও, বুঝছেন স্যার?
হুম,
আচ্ছা, আমার জামাই গোড়া আজকে কালকে রাত ঘুমো ওরাত করে স্যার ফজরের আগে এমন হামলা দিছে স্যার, আমার সব মুখ বেঁধে লাগছে।
কয়জন কয়জন গেছিল?
ও স্যার পনেরো জন।
পনেরো জনের মাঝে ওই যারদের নাম বলছেন ওনারাও ছিল ওইখানে?
ও স্যার এরা আর স্যার এরা বারো করছে স্যার, এরা নাম চিনি না স্যার।
অনেক
এরা ধরলে পরে স্যার এরা কথা বাইরে স্যার। আমার আনছে, আমার জামার আনছে, আমি সুটটা স্যার না বোন কোনা কোনো দৌড়।
আনার পরে এটা কয়টার দিকে আনুমানিক?
এটা স্যার ফজরের মনে হয় মনে হয় দশ মিনিট কম স্যার, চারটা এরম হইব স্যার। এরপরে এরা আনছে, আনিয়া জি স্যার আমার জব হইলেন না স্যার, আমার ফুলার স্যার ছোট তো বড় বাড়ি, আমার ফুলারও জব হইল না, আমার ঘুম আসলো স্যার।
আপনারও নিয়ে আসছিল? হ্যাঁ হ্যাঁ
এরপরে এরা আনছে, পরে আমি স্যার এক গ্লাস খামড় দিয়া সুইচটা বোন কোনো কোনো দৌড় দিয়ে আমি মানুষ দয়া করিয়া। এরপরে আমি ওই তিনটা নাইন দিয়া ফোন দেন স্যার, ইটা ফোন দিছে স্যার, ফোন দিয়ে আবার থানা যোগাযোগ করছি তা স্যার, থানা না স্যার, থানা কয় আমি বলে অভিযোগ করতাম।
হ্যাঁ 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 হ্যাঁ।
আমি বলছি স্যার আমাদের বারো টাকা না স্যার, আমি অভিযোগ কেমন করবো?
বুঝছেন স্যার? এরপরে স্যার স্যারদের আছে না, এরা কার শুরু করছে। এরপরে।
আমার ফুরি আমার ফুরি রান্না বাবা, আমি তো আমি বাইরে থেকে আইছি রে বাবা।
আপনার কি হয় জামাল?
আমার দামান, আমার দামান, আমার ফুরি হওয়া গেল হন বাবা, হন হন ও হন যাও।
জামাল কি হয়? আপনার মেয়ে কোথায়? দর্শক, আমরা আজ আসছি হবিগঞ্জ জেলার বাহুবল উপজেলার মিরপুর ইউনিয়নের নোয়াগাঁও গ্রামে। এখানে একটি গলা কাটা লাশ পাওয়া গেছে। তবে লাশটি জামাল ডাকাতের বলে আমরা আসলে নিশ্চিত হয়েছি। আমরা আসলে দর্শকদের দেখানোর চেষ্টা করছি আসলে লাশটা কোথায় আছে। আমরা আসলে সরাসরি ওই জায়গায় আপনাদেরকে নিয়ে যাচ্ছি। আজ গত রাতের কোনো এক সময় এই ঘটনাটি ঘটে। তবে কি কারণে এই এমন হত্যাকাণ্ডের ঘটনা ঘটেছে তারা আসলে জানাতে পারেনি কেউ। আমরা আসলে পরিবারের বক্তব্য নেওয়ার চেষ্টা করছি। এই যে ধানের জমিতে লাশটি পড়ে আছে, আমি আসলে জুম করে দর্শকদের দেখানোর চেষ্টা করছি। তার পকেটে এটা মনে লাইট না, এটি লাইট পাওয়া গেছে।
লাইট লাইট
এবং কিভাবে, আপনারা তো কাছে গেছেন না, কিভাবে এই ঘটনা ঘটনা ঘটছে, মানে গলা গলা কেটে?
না না, গলা হাঁটা
দর্শক, আমি যদি বলে রাখি, হবিগঞ্জের বাহুবল উপজেলার জামাল মিয়া নামের এক ডাকাত, তিনি ওনাকে কে বা কারা ওনাকে রাতের আধারে গলা কেটে হত্যা করেছে। এই যে লাশ, এটি ধানের জমিতে পড়ে আছে, ওনার গ্রামের বাড়িতে অবস্থান হচ্ছে। তবে পুলিশ আর আমাকে জানিয়েছে তো একটি ডাকাত দলের হয়তো গ্রুপিং এর কারণে এই ঘটনা ঘটেছে। দর্শক, আমার এখানে অবশ্য প্রচুর মানুষ সেখানে আসছেন এবং ওনাদের ওনাকে এই খবর পেয়ে আমরা আসলে সরাসরি চলে যাচ্ছি তার পরিবারের কেউ আছে কিনা।
আছে আছে।
বাহুবল মডেল থানার ওসি আমাকে একটু আগে জানিয়েছেন তার বিরুদ্ধে শুধু বাহুবল থানায় প্রায় দশ বারোটি মামলা রয়েছে এবং এলাকার কুখ্যাত ডাকাত হিসাবে সে পরিচিত। ইতিমধ্যেই তার এক সহযোগীকে জনতা আটক করেছে। আছে সে এখানে যারা আটক করছে? গেছি গা। দর্শক, আমরা আসলে আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি জামাল ডাকাতের লাশ আমি একটু আগে আপনাদেরকে দেখিয়েছি। আমরা এখন দেখানোর চেষ্টা করব এখানে তার পরিবারের কোনো সদস্য আছে কিনা। আজ গত রাতের কোনো এক সময় এই ঘটনাটি ঘটে। দর্শক, এই খবর পাওয়ার সাথে সাথে লোকজন বিভিন্ন স্থান থেকে তাকে দেখতে আসছেন। তিনি চাচা, ওই যে জামাল ডাকাত সম্পর্কে আপনি জানেন কিছু? তার তার কয়জন ছেলে মেয়ে কয়জন জানেননি?
আমার বাড়ি হয় না রে বাবা।
তার ছেলে মেয়ে কয়জন জানেননি আপনারা কেউ? হ্যাঁ, দুই ছেলে আর এক তার স্ত্রী আছে না?
দুই ছেলে,
তার আনুমানিক বয়স কত হতে পারে?
বয়স ধরুন চল্লিশ।
চল্লিশ বছর। জামাল মিয়া নামের এক লোককে গলা কেটে হত্যা করেছে একদল দুর্বৃত্ত। তবে কারা হত্যা করেছে আসলে সেই বিষয়টি আমরা নিশ্চিত হতে পারিনি। তার লাশ আমি একটু আগে আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করেছিলাম। তার বাড়ির পাশেই এই যে ধানের জমিতে আসলে লাশটি পড়ে আছে। খুব ভোরে বাড়ির লোকজন খবর পেয়ে এখানে এসেছেন। এসে ইতিমধ্যেই বাহুবল মডেল থানার একদল পুলিশ এখানে এসেছেন, হয়তোবা ওনারা লাশের সুরতহাল রিপোর্ট তৈরি করবেন, এরপরে বিস্তারিত আসলে আমরা জানতে পারবো। দর্শক, আমি যদি বলে রাখি, এখানে শত শত মানুষ উপস্থিত হয়েছেন এই ঘটনার খোঁজখবর নিতে। এখানে নারী পুরুষ ও বাড়ির বিভিন্ন এলাকার লোকজন এখানে এসেছেন এবং ধীরে ধীরে লোকজনের অবস্থান বাড়ছে। জামাল নামের কুখ্যাত ডাকাতের গলা কাটা লাশ আসলে এই ধানের জমিতে পাওয়া গেছে। তার বিরুদ্ধে শুধু বাহুবল মডেল থানায় বারোটি মামলা হয়েছে বলে জানিয়েছেন বাহুবল মডেল থানার অফিসার ইনচার্জ জাহিদুল ইসলাম। তিনি একটু আগে আমাদের সাথে কথা বলেছেন। তিনি জানিয়েছেন তার নামেই শুধু বেশ প্রায় এক ডজন মামলা রয়েছে বাহুবল থানায়। আমরা একটু আগে আপনাদেরকে দেখানোর চেষ্টা করেছিলাম, এখন আবারও দেখানোর চেষ্টা করছি। আমি আবারও ঘটনাস্থলে যাচ্ছি। এই লাশটি আসলে এখানেই পড়ে আছে। তবে ঘটনাস্থলে থাকা কয়েকজন আমাকে জানিয়েছেন একজনকে তারা জনতার হাতে আটক করলেও পরে হয়তো বা কি ভাই, এখানে আপনি তো স্থানীয় ইউনিয়নের মেম্বার, এই বিষয়টা আসলে কিভাবে করছে জানেন কিনা?
যায় না ভাই, রাত্রে তারে মাইরে ফালাইয়া দিয়ে গেছে এখানে।
হয়তো কোনো তার প্রতিদ্বন্দ্বী কেউ বা ওই যে
কোনো প্রতিদ্বন্দ্বী কেউ তার সাথীরাও আমার মনে হয় মারছে।
এখানে একজন লোককে যে আটক করা হলো, সে সে কোথায় আছে? এখানে যে তার ওয়াইফ দেখলাম, হ্যাঁ
তারে থানায় নিয়ে গেছে, থানায় নিয়েছি, থানায়।
থানায় নিয়ে গেছে। তার নাম কি একটু জানেননি আপনি?
নাম আমি জানি না ভাই।
বাড়ি বাড়ি কোথায় আছে স্যার আপনি একটু বলেন তো?
মিরের গাঁও, গরুর বাজার।
গরুর বাজার।
গরুর বাজার বাড়ি।
হ্যাঁ, এর নাম হলো লিটন।
না না, শিবলু শিবলু।
শিপলু, শিপলু।
শিবলু নামে একজনকে, এসেও কি ওই তার সাথে তার সাথে আর কেউ আটক হয়েছে কিনা এটা জানেননি আপনি?
হ্যাঁ, আছে জড়িত। না, জি না।
দর্শক, আমরা স্থানীয় মানুষদের কাছ থেকে একটু জানতে পেরেছি এবং ইউনিয়নের মেম্বার আফরোজ আলীর কাছ থেকে আমরা জানলাম যে একজন লোককে জনতা এখানে আটক করেছে। তার নিহত নিহত জামালের স্ত্রী তাকে আটক করে পুলিশে দিয়েছে, তার নাম শিবলু। ইতিমধ্যে অবশ্য পুলিশ এখানে যে আছেন তিনি আসলে বিষয়টি স্বীকার করছেন না, কিন্তু স্থানীয় এখানে যারা উপস্থিত হয়েছেন তারা অবশ্য আমাকে জানিয়েছেন শিবলু নামে এক ডাকাতকে তারা আসলে পাকড়াও করেছেন এবং পুলিশের হাতে হস্তান্তর হয়েছে। সেই বিষয়ে সেই বিষয়টি এখন পর্যন্ত পুলিশ আমাদেরকে নিশ্চিত করেনি। তবে দর্শক, হয়তো বা সময় বাড়ার সাথে সাথে আমরা নিশ্চিত হব। এই যে ধানের জমিতে লাশটি পড়ে আছে, ডাকাতের ভাগাভাগি নিয়েই আসলে এমন ঘটনা ঘটেছে বলে স্থানীয় লোকজন ধারণা করছেন। দর্শক, আমি আবারও আপনাদেরকে লাশ দেখানোর চেষ্টা আছে। আমি আবারও লাশের কাছে আপনাদেরকে নিয়ে যাচ্ছি।
গত রাতের কোনো এক সময় তাকে গলা কেটে হত্যা করে তার সহযোগীরা। এরই মধ্যে তার একজনকে, তার সহযোগী শিবলু নামের একজনকে স্থানীয় লোকজন আটক করে পুলিশে দিয়েছে। তবে এই বিষয়টি এখনো পুলিশ স্বীকার করতে রাজি হচ্ছে না। আমি যদি একটু টেনে দেখানোর চেষ্টা করি, এই যে আমার ক্যামেরায় এই যে লাশটি আসলে পড়ে আছে, যে লাশটি পড়ে আছে সেটা হচ্ছে জামাল নামের এক ডাকাতের লাশ। ইতিমধ্যেই তার নামে বহু মামলা রয়েছে এবং পুলিশ তাকে আসলে একটু আগে আমাকে থানা থেকে ইনফরমেশন দেওয়া হয়েছিল যে পুলিশ আসলে তাকে অনেকদিন ধরে খুঁজছিল, কিন্তু শেষ পর্যন্ত পেয়েছে, কিন্তু মৃত হিসাবে পেয়েছে। এরপর দর্শক, আমরা আসলে পরবর্তী আপডেট আপনাদেরকে জানাবো। এই ছিল আমার কাছে সর্বশেষ অবস্থা।